আজান, মুসলিমদের আজানের তাৎপর্য আমরা যদি দেখি, হাদিসে আছে যখন মসজিদে আজান হয় তখন শয়তান এইভাবে পালিয়ে যায় যে তার বাড়ি সরতে আরম্ভ করে। শয়তান নামক যে মানুষগুলো আমাদের সমাজে দেখতে পায়, সুদখোর, মদখোর, জুয়াখোর, জেনা, ব্যভিচার, খুন, হত্যা, রাহাজানি, লোকেদের মধ্যে গীবত, পরনিন্দা, পরচর্চা, হিংসা, বিবাদ, বিদ্বেষ, একে অপরের সঙ্গে ঝগড়া ঝগড়া চলতে থাকে। এই যে একটা করাপশন, এই করাপশন গুলো কি আজান দিলে পরে পালিয়ে যায় না পালাই না? শয়তানের তৈরি করা দস্তুর, শয়তানের তৈরি করা সংবিধান হচ্ছে এই সমস্ত খারাপিগুলো, অন্যায়গুলো, রাহাজানিগুলো। শয়তান যখন পালায় দুঃখ লাগে। আজকে এই মসজিদের দান যখন আমি শুনছিলাম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, একবার কি ভেবে দেখেছি যে এই মসজিদ কারা নির্মাণ করে, মসজিদে কারা ডাক দেয়? গোটা বিশ্বে দুশো কোটি মুসলমান বসবাস করে। ভারতবর্ষে পাঁচ লক্ষেরও বেশি মসজিদ আছে। আমাদের পশ্চিমবঙ্গে তাকালে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মসজিদ আছে। এই পঞ্চাশ ষাট হাজার মসজিদ থেকে যখন আল্লাহু আকবার বলে ডাক দেওয়া হয়, সেই শয়তানগুলো পালিয়ে যায় না? আমাদের ওই মুসল্লির ওই মসজিদের পাশে চায়ের দোকানে আড্ডা দিচ্ছিল, এতক্ষণ কথা হচ্ছিল, যখনই আজান হলো তখন অন্যদিকে রাস্তা নিল। আসলে এই মসজিদ নির্মাণ, এই আজানের তাৎপর্য আমরা বুঝতে পারিনি। এই আজানটা যদি বুঝতে পারতাম যে আজান আসলে কিসের আহ্বান, আজান হচ্ছে একটা ডাক, একটা আহ্বান। কিসের আহ্বান? আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। এই ঘোষণার যে ডাক, এই যে ঘোষণার নাম, এই যে ডাকের নাম, সেটা হচ্ছে আল্লাহু আকবার। আল্লাহু আকবার ধ্বনিতে ধ্বনিত করে দিয়ে আমি বলতে চাইছি যে আমার দেওয়া মনুষ্য রচিত কত মতবাদ দ্বারা কোনো বিধান চলতে পারে না। আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, সমস্ত আমার ব্যবসা বিজনেস, আমার লেনদেন, আমার উঠা বসা, আমার চলাফেরা, সমস্ত বিষয়গুলো আল্লাহর আইন দিয়ে হবে। কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে নবী তুমি দাঁড়াও আর তোমার রবের বড়ত্ব সাবধান করো লোককে এবং তোমার রবের বড়ত্ব বয়ান করো।
নবী আনা কাজ, ওলামাদের কাজ, আলেম ওলামাদের কাজ ছিল, মুয়াজ্জিন এবং ইমামের কাজ ছিল। মসজিদে যে ডাকটা হবে সেই ডাক শুনে সমাজে এমন ভাবে সেই ডাকটা গুঞ্জরিত হতে আরম্ভ করবে, যেই ডাক যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছিলেন, মদিনার এই প্রান্ত থেকে ওই প্রান্ত শুধু নয়, সাহাবাদের জীবনে সাহাবাদের আজান কেমন ছিল, যেই সাহাবাদের আজানে সাহাবাদের পিরিয়ডে দেখা গেল গোটা বিশ্বের অর্ধ শতাংশ গোটা খারাপি, অন্যায়, রাহাজানি, খুন খারাপি সবাই যেন সাইড দিয়ে নিল। এই আজান কি ছিল? এই আজান ছিল সমস্ত ভেদাভেদ, সমস্ত জুলুম নির্যাতন, আজকে যে বিভিন্ন জায়গায় স্টিম রোলার চালিয়ে দেওয়া হচ্ছে, সমস্ত জুলুম নির্যাতন থেকে মানুষকে বাঁচিয়ে রক্ষা করে তাকে শিক্ষা, স্বাস্থ্য, হেলথে এত ডেভেলপমেন্ট দিবে যে মক্কা থেকে মদিনা একটা মেয়ে ঘোড়ায় চড়ে যাবে, কোনো যুবক ছেলে তাকে রিগিং করবে না, ইভটিজিং করবে না, তার দিকে তাকাবে না। এই আজানের ডাকটা কি ছিল? এই আজান আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, এই ঘোষণাটা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কেউ আমার উপাস্য নয়, আল্লাহ আমার আইনদাতা, বিধানদাতা, আমার সমস্ত কিছু আল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি, সমাজে আমি সাক্ষী হয়ে যাব, প্রত্যেকটা জায়গায় আল্লাহর বিধানের সাক্ষী হয়ে যাব যে আমি আল্লাহর বান্দা, আমি চুরি, ঘুষ, রাহাজানি, খুন, খারাপি কোন ধরনের অন্যায় নেই, আমি আল্লাহর বান্দা, আল্লাহর খলিফা, আল্লাহর ইমাম, আল্লাহর মুয়াজ্জিন, আমি সমাজ থেকে সমস্ত খারাপিকে উৎখাত করব। এই স্বীকারোক্তির নাম ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নেতা, আমার রাসূল, আমার উসওয়া। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কোথায় খুঁজছো হে, তোমার ক্যারেক্টার খুঁজে পাচ্ছ না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন খুলুকে আযীম, উত্তম চরিত্রের অধিকারী, মাকারিমুল আখলাক, লিউতিম্মা মাকারিমুল আখলাক, বয়স্ক মুআল্লিমা। আমি তোমাদের কাছে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি, আমি তোমাদের মধ্যে চরিত্রকে, ন্যায় নীতিকে, স্বভাবকে, মোরালিটিকে, মূল্যবোধকে, এটাকে জাগ্রত করার জন্য যেখানে সব জায়গায় শান্তি আসবে তাকে নেতা হিসেবে মেনে নেওয়া, এই ছিল আজানের ডাক। এগিয়ে আছে খুব দ্রুত। আল্লাহকে ঘোষণা দেওয়া যে আল্লাহ আমার একক, তিনি রুজির ব্যাপারে একক, আমার রহমের ব্যাপারে একক, তিনি নিরানব্বইটা নাম নিয়ে আমার সমস্ত কিছু করার ক্ষমতা রাখেন, আমাকে তিনি গাইডলাইন দেন। সেই গাইডলাইন যদি পাই তাহলে কোরআনের জীবন্ত রূপ যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আমি নেতা হিসেবে মেনেছি। এই নেতা মানার নিয়মটা হচ্ছে কি, মসজিদে ছিল ডাক, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। কি ডাক ছিল? এসো নামাজের এসো সফলতার সফলতার দিকে। নামাজের নাম সফলতা, নামাজের নাম হচ্ছে সাকসেসফুল। নামাজ পড়েন, নামাজ পড়েন, সফলতা পাবেন। সেই নামাজ কোথায়? আজকে ডিপ্রেশনে ভুগছো, বউ তোমাকে শান্তি দিচ্ছে না, সমাজ তোমাকে শান্তি দিচ্ছে না, ব্যবসা বিজনেস শান্তি দিচ্ছে না, শান্তি মাত্র লুকিয়ে আছে কোথায়? নামাজ হচ্ছে আকিমিস সালাত লিযিকরি। হে মুসা, তুমি আমাকে স্মরণ করার জন্য আমার নামাজ পড়ো। নামাজ তোমাকে কি করবে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অবশ্যই মনের অন্তরের প্রশান্তি দিতে পারে, শান্তি দিতে পারে একমাত্র নামাজ। ভাইরে, যুবক ভাইরা, মায়েরা, বোনেরা, বাবাজিরা, কোথায় শান্তি খুঁজছেন? শান্তি নামক শান্তি, অশান্তি নামক জিনিসটা ওই নামাজে লুকিয়ে আছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তাহলে নামাজই সফলতা, সফলতার চাবিকাঠি হচ্ছে নামাজ। এই নামাজের ডাক দেয় এই সালাত। তাহলে আজান কিভাবে হুঙ্কার দিচ্ছে, গোটা পৃথিবীতে যেন একটা শান্তি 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 চলে আসছে। এই ডাকটা যখন দেওয়া হয়, ডাক দেওয়া হলে অবশ্যই আমাদেরকে এই মসজিদের দিকে দৌড়িয়ে আসতে হবে। মসজিদের ব্যাপারে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অর্থের একটা কুরবানি দিয়েছেন, অনেক টাকা দিয়েছেন, আমি দেখলাম, আমাকে খুব অবাক করেছে। কিন্তু এই কথাটা ভুললে চলবে না। এই টাকা দিয়ে যদি এই জালসার মাহফিলে এই টাকাটা থেকে যায়, আমি এই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই টাকা আপনার জান্নাত যাওয়ার জারিয়া হতে পারে না। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর এই ঘরকে, মসজিদকে তো নির্মাণ তারাই করে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, ওয়া আকামাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া আতাজ যাকাত, এবং যাকাত প্রদান করে, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। আরে ভয় মাত্র আল্লাহর থাকবে, আল্লাহর জমিনে আমাকে কেউ ভয় দেখাতে পারে না। এই সাহস, এই হুঙ্কার, এই শক্তি, এই পাওয়ার, এই যোগ্যতা দান করে এই নামাজ। আল্লাহু আকবার। এই ছিল আল্লাহু আকবার। কিন্তু আমরা নামাজ কিভাবে দেখেছি, আজান কিভাবে দেখেছি, এই হচ্ছে সমস্যা। যাই হোক, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাইছি না। এই নামাজ কিভাবে রিফ্লেকশন ঘটাবে, যে নামাজ যখন আপনি পড়ছেন তখন আপনাকে এই নামাজ সমাজে নিয়ে যাবে। যেমনটা নবীকে আল্লাহ আদেশ করলেন, সেই রকম আপনি শুধু আজান দিবেন না, সাথে সাথে সমাজে গিয়ে, পরিবারে গিয়ে, বিচার আচারে গিয়ে, ঘুষখোরি এর কথাকে দেবে দিয়ে ওই মজলুমের উপরে চাপিয়ে দেওয়া। গোটা দুনিয়ায় আজকে ইসরায়েল দেখে, ইসরায়েল জুলুম দেখে, স্টিম রোলার চালিয়ে দেওয়া দেখে অনেক দুঃখ পাচ্ছেন। শুধু কোথায় এখানে চিৎকার করে বলা হচ্ছে, কবার তাদের জন্য নামাজ পড়েছেন, নফল নামাজ, নামাজ তাদের জন্য নামাজ নফল নামাজ হবে না, কবার তাদের জন্য রোজা রেখে তাদের জন্য দোয়া করেছেন, আল্লাহ গাজাবাসীকে বিজয়ী করো, আল্লাহ গো নামাজ দু রাকাত নফল নামাজ পড়লাম, গাজাবাসী সেই মায়েদেরকে, বোনদেরকে, ছোট শিশুদেরকে কিভাবে হত্যা করে দিচ্ছে। ইন্ডিয়াতেও বিভিন্ন জায়গায় যেভাবে মবলিঞ্চিকে মবলিঞ্চিকের শিকার হচ্ছে বিভিন্ন যুবকেরা, কখনো আফরাজুল, কখনো আর কেউ। সেই সময়ে শুধুমাত্র কি শুধুমাত্র কি এখানে বললেই শেষ হবে? এর কোনো প্ল্যান পরিকল্পনা নেই। এই সমাজ ব্যবস্থা কিভাবে উঠে আসবে, এই জন্য আপনাকে সমাজে যেতে হবে। শিক্ষার ব্যাপারে এই বলাতলি আমার এই কয়েক বছর থেকে এখানে আসা যাওয়া হচ্ছে, বলাতলি দেখে আমাকে খুব ভালো লেগেছে। কিন্তু আপনাদের সন্তানগুলো, সন্ততিগুলো এই আজানের ডাক শুনে কি মসজিদে দৌড়িয়ে আসে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, হে মুমিনেরা, যখন তোমাদেরকে নামাজের দিকে ডাক দেওয়া হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে দৌড়িয়ে আসো। আর তোমরা ওয়াজারুল বাই, ব্যবসা বিজনেসকে ছেড়ে দাও।